হ্যালো ভিউয়ার্স, এই ফাঁদটি একশো পার্সেন্ট কার্যকরী। চলুন দেখা যাক। সামনে যে তালের গাছটি দেখতে পাচ্ছেন এটা ছোট গাছ, তো বিশেষ করে ছোট গাছ থেকেই বেশি আঁশ পাওয়া যায়। তো আমি নিচের একটা নিব, এখন যেটা খুব শক্ত এবং পোক্ত হবে সেই সেটা নেবেন। আমি কেটে নিচ্ছি। এখানে প্রচুর পিঁপড়া, তবুও ভিডিও করার জন্য আসলে কাটলাম। তো আমাদের কাটা শেষ, আপনাদেরকে জাস্ট দেখাবো, একটা কেটে নিয়ে যাচ্ছি। এই যে দেখেন কিভাবে এখন ছাড়াতে হয়। এভাবে হাত দাঁড় পিছন দিয়ে একটু কোপায় নেবেন যাতে করে নরম হয়। তারপর হাত দিয়ে এভাবে ভেঙে নেবেন যাতে করে প্রত্যেকটা আঁশ বের করতে সুবিধা হয়। তাই বের করে নেওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন একটা একটা করে কিভাবে ছাড়াতে হয়। সবগুলো আসলে হয় না, কিছু কিছুগুলো বাদ দিতে হয়। আপনারা দেখে যেগুলা মোটা এবং শক্ত এবং পোক্ত, যেগুলা কালো কালো দেখা যায়, সেগুলো আপনারা বেশি নেবেন। আমি একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা যাতে করে আপনাদের সময় নষ্ট না হয়।
গাড়ি।
আমি তুলে নিচ্ছি। আর একটা কথা বলে রাখি, আমি এরকম তালের আঁশগুলো তুলে নেওয়ার পর তিন দিন পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখি, যাতে করে এই আঁশগুলো আরও শক্ত এবং কালো হয়। তো দেখেন আমি কিভাবে তুলি। আমি আসলে বেশি তোলা দেখাবো না, কারণ যদি অনেকক্ষণ ধরে তোলাই দেখাই তাহলে তো আপনারা বোর হয়ে যাবেন। তো আমি আর কয়েকটা তুলেই বাদ দিয়ে দিব। আমার প্রায় তালের আঁশ তোলা শেষের দিকে। দেখেন এগুলা আমি এখন পানিতে ভিজিয়ে রাখবো। সো ফাইনালি এই যে দেখেন আমার হাতে এগুলা কিন্তু আসলে আমি যেগুলো আপনাদেরকে দেখালাম সেগুলা না, এগুলা আগে থেকে আমি তুলে রাখছিলাম পানিতে ভিজিয়ে এভাবে বেঁধে। তো এগুলো আপনাকে দেখাচ্ছি। এটা লং প্রসেস এবং তিন দিন পর্যন্ত এটা আসলে ই করে রাখতে হয়। তো দেখেন তারপরে যেটা আমি নিয়েছি হলো বাঁশের কঞ্চি। এটা এক এক দিকে এক এক জায়গায় এক এক নাম বলে, এটা বাঁশের ডালও বলে কেউ কেউ। তো বাঁশের কঞ্চিটা আমি চার আঙুল মাপে কেটে নিয়েছি। তো এই দেখেন কিভাবে কাটি। জাস্ট আপনারা এভাবে অ্যাপ্লাই করবেন, তাহলেই একটা সুন্দর ফাঁদ বানাতে পারবেন এবং কোনো প্রকার খরচ ছাড়াই। আর বিশেষ করে আপনাদের হাতের দিকে একটু খেয়াল রাখবেন, কারণ এই ছোট ছোট কাজগুলাতে বেশি হাত কেটে যায়। তো দেখেন আমি একবার একটু চোকা করে নিলাম, মানে মাটিতে পোতার জন্য, আর একদিকে একটু খাঁজ কেটে নেব। আসলে যারা গ্রামগঞ্জে থাকেন তারা চিনেন, আমরা গরু এবং ছাগলের যে একটা খুঁটা বা খুঁটি মাটিতে পোতার জন্য রাখি, ওই রকম ঠিক সেম ওই রকম করে নেবেন। তো আমার নেওয়া হয়ে গেল, আমি আরেকটা নিই, দুইটাই দেখাবো, বেশি দেখাবো না, কারণ এগুলা প্রচুর সময় নষ্ট হয়। তো আমি আরেকটাও কাটিয়ে নিচ্ছি। দেখেন আমার খুঁটি কিন্তু দুইটা বানানো হয়ে গেল, আমি আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। দেখেন তারপর লাগবে আমার এই যে তালের আঁশ, এখান থেকে যেগুলা একদম মোটা এবং শক্তপোক্ত সেগুলাই নেওয়ার চেষ্টা করবেন, আর চিকনগুলা বাদ দিবেন। চিকনগুলার প্রয়োজন আছে, আপনারা রিং তৈরি করতে পারবেন, চিকনগুলাও নেবেন। এই দেখেন আমি একটা নিলাম, নিয়ে কীভাবে ঢুকাতে হয় ভিতর, যে ফাঁসটা দিয়ে আমি এদিক দিয়ে ঢুকে দিলাম এবং এই পার একটা প্যাচ দিব। এটা খুবই সহজ। এই মাথাটা একটু ফেটে গেছে, তো আমি কেটে দিই। দেখেন এভাবে করে একটা প্যাচ দিবেন, মানে একটা গিট আর কি, তাহলে ওই পেঁচানোর ঝামেলাটা থাকে না, একবারই কাজটা হয়ে যায় এবং একটু পরিশ্রমও সামান্য একটু হলেও কম হয় আর কি এটা দিয়ে করলে। তো দেখেন আমার কিন্তু একটা কমপ্লিট, আর একটা নিয়ে আমি সবসময় মোটাগুলা নেওয়ার চেষ্টা করবেন, আমিও মোটাগুলাই দিচ্ছি। আর দুইটা করে যেগুলা দেই সেগুলা যদি একটু চিকন হয় তাহলে দুইটা করে দেই, এতে কোনো সমস্যা হয় না, বরং এটার চেয়ে ওটা আরও বেশি মজবুত হয়। তো আমি আবার প্যাচ দিয়ে নিচ্ছি। দেখেন বাস একটু টেনে শক্ত করে দিবেন। আমার কিন্তু নেওয়া হয়ে গেছে। দেখেন দুইটা, এখন মাপ করে কেটে নেবেন। তো দেখেন আমি একটা, এক একজন এক এক মাপ দেয়, তিন ফিট চার ফিট, হ্যাঁ সরি এত এত বড় না, মানে একটা মাপ করে আপনারা কেটে নেবেন, এটার কোনো নির্দিষ্ট মাপ নাই, যে যা ইচ্ছা দেয়। তো দেখেন আমি কতটুকু দিই, এই মাপটা আপনারাও দিবেন। তো দেওয়ার পর এই মাথাগুলার মাঝখানে আপনারা একটু চিড়ে নেবেন, মানে ফাঁকা, মানে ওই তালের আঁশটার মাঝখানে একটু ফালটা বা মাঝখানে একটা কেটে নেবেন একটু। নেওয়ার পর দেখেন কীরকম হয়, আমি আপনাকে দেখাচ্ছি। এরকম একটু চিড়ে নেবেন। এই জায়গাটা কিন্তু খুবই সেন্সিটিভ, কারণ এই জায়গাতে যদি বাঁধন একটু খারাপ হয় তাহলে কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দুটাই আমি চিড়ে নিচ্ছি দেখেন।
তা আমার মানে চিড়ে নেওয়া শেষ। দেখেন দুইটাই, এই যে কীভাবে নিলাম দুইটাই একবার দেখাই, এই যে দেখেন। সো এখন লাগবে আমার কালো সুতা। এই সুতাগুলো কিন্তু একটু মোটা এবং এটা কিন্তু কি বলে লাইলন সুতা। এটা দিয়ে আপনারা আমি যেভাবে মাথায়, এটা আসলে ছোট জিনিস, দেখানো অতটা এভাবে সম্ভব হয় না, কারণ আমি ক্যামেরাটা স্ট্যান্ডে রেখে ভিডিও করি। তো এই যে দেখেন আমি এখানে জাস্ট বেনির মতো আপনারা করে গেঁথে নেবেন। এই চারটা দিয়ে আসলে বেনির মতো করে আপনারা গেঁথে নেবেন। মেয়ে মেয়েদের যেরকম চুলে বেনি করে ঠিক সেম এরকম বেনি করে আপনারা গেঁথে নেবেন। বেনি করে নেওয়ার পরে মাথায় একটা আপনারা গিঁট দিবেন, একটা গিঁট দিলেই এনাফ। তো এখানে আমার কিন্তু পেঁচানো শেষ, আমি কেটে নিলাম। এখন এই মাথা দুইটাই আমি প্যাঁচ দিয়ে সুন্দর করে মাথাটা প্যাঁচ দেব, সুন্দর করে পেঁচিয়ে মাথায় একটা গিঁট দিতে হবে। পেঁচানো শেষ, আমি মাথায় গিঁট দিচ্ছি। দেখেন যে এরকম করে নেবেন, দেখেন পেঁচ দিয়ে একটা হয়ে যাবে। আমি দেখেন অনেকগুলো বানিয়ে নিয়েছি, কারণ এভাবে বানানো দেখালে অনেক সময় লাগবে, যার কারণে অনেকগুলো বানিয়ে নিয়েছি। তারপরে এখন আমি রিং বানাবো। তো চিকন একটা তালের আঁশ আমি নিলাম, নিয়ে দেখেন এরকম সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে রিং তৈরি করতে হবে। যদি একদম মোটা হয় তাহলে দুইটা প্যাচ দিয়ে দুইটা দিলে হবে, আর যেরকম চিকন হবে সেরকম প্যাচ দিতে হবে, বেশি চিকন হলে বেশি দিতে হয়। অবশ্যই কালোগুলা দিবেন, যেগুলা শক্ত এবং পোক্ত।
তো আমার হয়ে গেছে, দেখেন আমি কেটে নিচ্ছি মাথা দুইটা। এখন মাথায় বেঁধে দিব। খুবই সহজ পদ্ধতি, তবে অনেক সময় লাগে। যাদের সময় নেই তারা আমার থেকে কিনতে পারেন। আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারবেন। আর এই ফাঁদগুলো খুবই কার্যকরী, কারণ এগুলা ন্যাচারাল হওয়াতে পাখি খুব কম বসতে পারে, মনে করে যে এগুলা ঘাস, যার কারণে বেশি ফাঁদ আটকা পড়ে। দেখেন আমার গিট দেওয়া হয়ে গেছে। আরও একটা দিয়ে নিই যাতে করে ভালো হয়। তিনটা করে দিবেন আপনারাও। এখন মাথাটা সুন্দর করে কেটে দিবেন, তারপরে ভিতর দিয়ে ঢুকে দিবেন। দেখেন বাস আমার কিন্তু একটা ফাঁস কমপ্লিট। এভাবে আমি কমপ্লিট করে নিই অনেকগুলা। এরপর মাথাগুলাই সামান্য একটু করে সুপার গ্লু দিলে সবচেয়ে ভালো হয়। তো আমি সুপার গ্লু দিয়ে নিচ্ছি একটু, সামান্য একটু করে, বেশি দিবেন না তাহলে সুতা শক্ত হয়ে যাবে। শুধুমাত্র একটু দিবেন, মানে যেখানে তালের আঁশ এবং সুতা মিলিত হয়েছে সেখানে। আমি আবারও বলছি বেশি দিবেন না, কারণ বেশি দিলে সুতা শক্ত হয়ে যাবে এবং তা বাঁধবে না। তো দেখেন দেওয়ার পর আমি এইভাবে প্রত্যেকটা বেঁধে নিয়েছি। দেখেন রিং লাগানো আমার কমপ্লিট। এখন জাস্ট সাজিয়ে নেওয়ার পালা। তো এখন প্রয়োজন এরকম চিকন সুতা। এই যে দেখেন এখান থেকে আমি একটা সুতা খুলে নিই এবং দেখেন কিভাবে আমি একটার পর একটা গেঁথে নিই। এটা গাঁথার কারণ হলো এক ফাঁদে পাখি পড়লে উড়ে যেতে পারবে না, আর আরেকটার সাথে সম্পর্ক থাকবে, মানে এক খুঁটির সাথে আরেক খুঁটি। দেখেন আমি কিভাবে বাঁধি। আমার একটা বাঁধা হয়েছে, ওটা একটু মাপ করে আবার আরেকটা দিব।
এখন কথা হলো যে এভাবে পুঁতে রাখলে সুবিধা হয় পরে গোছ করতে। দেখেন আমি নির্দিষ্ট পরিমাণ রেখে আমি হচ্ছে এগুলা একের পর এক গিট দিচ্ছি। তো বন্ধুরা, এভাবেই আসলে তৈরি করতে হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে একটু অনুপ্রেরণা যোগাবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। আর অবশ্যই যারা ফাঁদ কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমার নাম্বারে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেই, তো আপনারা নিতে পারেন। দেখেন এইভাবে আসলে একের পর এক গেঁথে নিলেই আমাদের কাজ প্রায় শেষ। ধন্যবাদ।